At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
আল্লাহ তাআলা বলছেন যে খুজ মিন আমওয়ালিহিম সাদাকাতান, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাদের ধন সম্পদ থেকে যাকাত গ্রহণ করেন। তুতহিরুহুম ওয়া তুযাক্কিহিম, এই কারণে যে আপনি তাদেরকে এর মাধ্যমে পবিত্র ও বরকতময় করতে পারেন। ওয়াসাল্লি আলাইহিম, আর আপনি তাদের জন্য দোয়া করেন। ইন্না সলাতাকা সাকানুল্লাহুম, নিশ্চয়ই আপনার দোয়া তাদের জন্য সান্ত্বনা স্বরূপ। আল্লাহু সামিউন আলিম, নিঃসন্দেহে আল্লাহ তাআলা সব কিছু শোনেন এবং সব কিছু দেখেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলিমহুম আন্নাল্লাহ আফতারাদা আলাইহিম সাদাকাতান ফি আমওয়ালিহিম, তাদেরকে জানিয়ে দাও যে আল্লাহ তাদের সম্পদের যাকাত প্রদান করা অপরিহার্য করে দিয়েছেন। তুখাযু মিন আগনিয়াইহিম, যা তাদের ধনবানদের থেকে গ্রহণ করা হবে। অতুরদ্দু আলা ফুকারাইহিম, এবং তাদের অভাবগ্রস্তর মধ্যে তা বন্টন করা হবে। এই হাদিস এবং কোরআন সুস্পষ্টভাবে যাকাতের গুরুত্বের তাগিদ বহন করছে। যাকাতের গুরুত্ব হচ্ছে নামাজের মতো, যে কয়টা আমাদের মৌলিক এই স্তম্ভ, সেই মৌলিক স্তম্ভের মধ্যে যাকাত হচ্ছে অন্যতম। সেজন্য যাকাত যেহেতু আমরা পবিত্র রমজানুল মোবারকে আদায় করার জন্য একটু স্বাচ্ছন্দ্য বোধ করি, সেই কারণে আজকে আমি এই টপিকটা নিয়ে আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য, আলোচনা করার জন্য ইচ্ছা পোষণ করছি। আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। পবিত্র কোরআনে নামাজের সাথে সাথে যাকাতের কথা উল্লেখ করা হয়েছে। যাকাত আমরা কেউ অস্বীকার করতে পারবো না। যাকাতকে আমরা যদি কেউ অস্বীকার করি তাহলে আর কেউ মুসলমান থাকতে পারবো না। যাকাত আদায় করা হচ্ছে ফরজ, যাকাত আদায় না করা হচ্ছে কবিরা গুনাহ। কেমন কবিরা গুনাহ? যেমন নামাজ না পড়া কবিরা গুনাহ, যেমন রমজানের রোজা না পালন করা কবিরা গুনাহ, এমনই কবিরা গুনাহ হচ্ছে সম্পদের যাকাত আদায় না করা।
সম্পদের ওই অংশকে যাকাত বলা হয় যা আল্লাহর পথে ব্যয় করা। আল্লাহ রব্বুল আলামিন এক শ্রেণীর মানুষদের উপরে, সকলের উপরে না, যাদের নেশাব পূর্ণ হয়েছে তাদের উপরে বাধ্যতামূলক করেছেন, ফরজ করেছেন। আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, যাকাত দিলে যাকাত দাতার মন এবং আত্মা পবিত্র হয়, তার ধন সম্পদে আল্লাহ পাক বরকত দান করেন, তার ধন সম্পদ বৃদ্ধি পেতে থাকে। সুবহানাল্লাহ বলেন। যাকাত দানকারীর মন মানসিকতা, চিন্তা চেতনা এগুলো প্রসার লাভ করে, বিস্তার লাভ করে, সংকীর্ণতা থাকে না। অনেক মানুষ আছে কৃপণ, এই কৃপণ মানুষদেরকে উদার হতে হলে তার সম্পদ তার নিজ হাতে বিলিয়ে দেওয়ার একটা অভ্যস্ততা গড়ে তোলা দরকার। সেটা যাকাত দিয়ে হোক, সাদাকা দিয়ে হোক, এবং মানুষদেরকে সহযোগিতার মাধ্যমে তার এই বখিলতা, কৃপণতা দূর করা দরকার। আল্লাহ তাআলা সূরা তওবার 103 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, খুজমিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম, তাদের মাল থেকে যাকাত গ্রহণ করো যাতে এর মাধ্যমে তাদেরকে পবিত্র করতে পারো। যাকাত আদায় করলে লাভ কার? লাভ কার? যাকাত দাতার লাভ। বলেন কার লাভ? যাকাত দাতার, নাকি আল্লাহর লাভ আছে? আল্লাহ আমাদের কাছ থেকে সম্পদ গ্রহণ করে অনেক বড় সম্পদশালী হয়ে যাবেন, নাউজুবিল্লাহ। আল্লাহর সম্পদের কোনো অভাব আছে? আল্লাহর সম্পদের কোনো দরকার আছে? সম্পদ সব কাদের জন্য? দুনিয়ার বাসীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ পাকের কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা পরীক্ষার মধ্যে রেখেছেন, যাতে করে আমরা দরিদ্রদের মধ্যেও আমাদের সম্পদ দিয়ে আমাদের মনের কোরবানি আমরা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এমন মন মানসিকতা তৈরি করে দেন, আমরা বলি আমিন। জাকাতের বিধান একটা বই আছে, মিশরের বিশ্ববিখ্যাত একজন স্কলার আল্লামা ইউসুফ আল কারজাবি রহমতুল্লাহ আলাইহি তিনি গবেষণা করে একটা বিষয় প্রকাশ করেছেন যে পবিত্র কোরআনে জাকাত শব্দটি 30টি আয়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে। সুবহানাল্লাহ। যে জিনিসের গুরুত্ব অনেক বেশি সেটা কি অনেকবার বলা লাগে?
তারপরেও 30 বার বললেন কেন? 30 বার বলার কারণ হচ্ছে যে এটা এমন গুরুত্বপূর্ণ যেটা আমাদের না করে আর কোনো উপায় নাই। যাকাত না দিয়ে অন্য কোনো কৌশল অবলম্বন করা যাবে না। 27টি স্থানে নামাজের সাথে যাকাতের শব্দটা একত্রে ব্যবহার করা হয়েছে, যেমন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। প্রথমে হলো তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত আদায় করো। এইভাবে যাকাত শব্দটা নামাজের সাথে আসছে কয়বার? 27 বার এসেছে। 28টি সূরার মধ্যে যাকাতের আলোচনা করা হয়েছে। কোরআনুল কারীমের মধ্যে সূরা কয়টা? 114টা। 114টা সূরার মধ্যে 18টা সূরায় যাকাত সংক্রান্ত আলোচনা করা হয়েছে। আল্লাহু আকবার। এর মধ্যে 8টি সূরা হলো মাক্কি এবং 10টি সূরা হলো মাদানী। মক্কি এবং মাদানী সূরা আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াতে জিন্দিগির দুইটা অংশ, একটা হলো মক্কার আর একটা হলো মদিনার। মক্কার জিন্দিগি তো কোরআন নাজিল হয়েছে, মদিনার জিন্দিগি তো কোরআন নাজিল হয়েছে। মক্কার জিন্দিগির কোরআন নাজিলের প্রেক্ষাপট দৃষ্টিভঙ্গি হচ্ছে একরকম, মদিনার জিন্দিগির আয়াত নাজিলের প্রেক্ষাপট দৃষ্টিভঙ্গি হচ্ছে অন্যরকম। যখন মদিনায় তিনি চলে গেলেন তখন সেখানে গিয়ে ইসলামী স্টেট কেমন হবে, ইসলামী স্টেটের যে মানুষ তাদের এই দেনা কি, তাদের দায়িত্ব কি, কর্তব্য কি, এই সংক্রান্ত বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ওহী নাজিল করতেছিলেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা মানুষদেরকে জানিয়ে দিতেছিলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইসলামেও রাজনীতি আছে না নাই? রাষ্ট্র ব্যবস্থা আছে না নাই? আছে। যাকাত সংক্রান্ত আয়াতের ধরনগুলো হলো যাকাত আদায়ের জরুরাত। যাকাত আদায়ের জরুরাত আছে না নাই? আল্লাহ পাক এই জরুরাত প্রবর্তন করেছেন। যাকাত আদায় না করার পরিণাম আপনাদেরকে বলেছি, যাকাত যদি কেউ আদায় না করে তাহলে তার সম্পদ তার কাছ থেকে চলে যাবে, তার সম্পদ তার কাছ থেকে ধ্বংস হয়ে যাবে। তিনি অনেক টাকার মালিক, হঠাৎ করে ফকির হয়ে যাবে। এইরকম দৃষ্টান্ত আমাদের কাছে আছে না নাই? আল্লাহ পাক কোরআনে আগেই ফাঁস করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন যে তোমরা যদি যাকাত না দাও তাহলে যাকাত না দেওয়া হবে সম্পদের জন্য ধ্বংসের কারণ। সম্পদের জন্য কি? ধ্বংসের কারণ হবে। কিন্তু আমরা শুনি ঠিকই, আমাদের ইয়াকিনের একটু ত্রুটি আছে, ঠিক না বা ঠিক বলেন? আমরা কি সবাই যাকাত আদায় করি?
এই যে সবাই যাকাত আদায় করি না, এইটা হচ্ছে ইয়াকিনের ত্রুটি। আমরা শুনি ঠিকই কিন্তু মানি না। আমরা যদি মানতাম তাহলে আমাদের সম্পদ, যেমন ব্যাংকের মধ্যে সম্পদ নিরাপদ, নিরাপদ না? অনেক ব্যাংকে দেখবেন লকার আছে, সেই লকারের মধ্যে স্বর্ণ রাখে, তারপরে তার গচ্ছিত জিনিসপত্র রাখে, আর ব্যাংকের মধ্যে টাকা পয়সা রাখে। উদ্দেশ্য কি? এটার একটা সিকিউরিটি। এর চেয়ে হাজার গুণে, লক্ষ গুণে, কোটি গুণে সিকিউরিটি হচ্ছে ব্যক্তির সম্পদে যদি যাকাত দেওয়া হয় তাহলে ওই সম্পদের সিকিউরিটিটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা চাই যে আমাদের সম্পদের সিকিউরিটি আল্লাহর কাছে থাকুক, চাই এটা? যদি চাই তাহলে আমাদের সকলের যাকাত দিতে হবে। যাকাত দিতে রাজি আছি? আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।